আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা আছে, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। অর্থাৎ আপনি যদি কাউকে থ্রেট করেন, আপনি থ্রেট পাবেন। আপনি যদি, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একটা কথা আছে, killer must be killed, যে হত্যাকারী তাকে হত্যা হতে হবে, যে চাঁদাবাজ তার চাঁদার শিকার হতে হবে। মানে এই জন্য নিউটনের গতিসূত্রটাই প্রযোজ্য। আজকেও দেখেছি যে বর্ষবরণ উপলক্ষে আওয়ামী লীগের চেয়ারম্যানের দেওয়া উপহার পালকিকে কীভাবে ভেঙে চুরে দেওয়া হয়েছে। তারপরে অভিনেতা শ্যামলীকে মিডিয়ার সামনে ক্ষমা চাইতে হয়েছে। তারপরে জাহিদ টেক্স, অর্থাৎ অনেকে কষা জাহিদ বলে, ডাক্তার জাহিদ, যিনি রাজনৈতিক বিশ্লেষক, হ্যাঁ, আওয়ামী চরম বিরোধী, সে দেখলাম শাওন একটা স্ট্যাটাস দিয়েছে, দম ফাটা, দম বন্ধ হওয়া পয়লা বৈশাখ। তা সে বলেছে শাওনদের দম বন্ধ হয় নববর্ষের পূর্ণতা। একই স্থানে ছাত্রলীগ নেতার কাছে হয়তো চাঁদা দাবি করেছে বা তাকে হুমকি ধামকি দিচ্ছে, তাকে পিটাতে গিয়েছে বিএনপির এক নেতা। ছাত্রলীগ নেতা উত্তেজিত হয়ে বিএনপির ওই নেতাকে পিটিয়ে মেরে ফেলেছে। কিছু কিছু স্থানে আছে যেখানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নাই, একদম সুপার লীগ। এবং কার্ল মার্কসের একটা কথা আছে যে যখন কারো দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে নিজেকে বাঁচাতে সামনের দিকে আগাতে শুরু করে, কারণ পেছনে যাওয়ার তার আর উপায় থাকে না। তখনকার সেই ইফোর্টটাই হয় তার সর্বোত্তম ইফোর্ট, প্রচেষ্টা, এবং সেই প্রচেষ্টায় সামনে যারা থাকে তাদেরকে ধরে রাখা, বন্যার পানিও তাদেরকে ধরে রাখতে পারে না। সকল প্রতিকূলতার মধ্যে তার তখন একটাই লক্ষ্য থাকে, do or die, হয় মরণ নালে বাঁচন। হয়তোবা এমন সিচুয়েশনের মধ্যে পড়েছে। আর ঈদের দিন থেকে শুরু হয়ে আজ পর্যন্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যতগুলো না মারা গিয়েছে, তার চেয়ে বেশি বিএনপির যুবদল, ছাত্রদল, তারপরে বিএনপির নেতারাই বেশি মারা গিয়েছে। কেননা তারা দীর্ঘ 7 মাস অনেক টর্চার নির্যাতনের শিকার হয়েছে। এখন তাদের আর বিকল্প কোনো ওয়ে নাই।
তাদেরকে লক্ষ লক্ষ টাকা চাঁদা চাচ্ছে, তাদেরকে ঘরছাড়া করেছে, তাদেরকে পাইলে পিটাচ্ছে। এজন্য তারা নিরুপায় হয়ে এখন ওই যে উল্টো অ্যাকশানে যাওয়া হয়তো বা শুরু করেছে। এতে করে দেশের পরিবেশ পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যাচ্ছে। আমি প্রায়ই বলি, ভাই, গায়ে হাত দেওয়ার রাজনীতি বন্ধ করেন, হত্যার রাজনীতি বন্ধ করেন, প্রতিহিংসার রাজনীতি বন্ধ করেন। রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, তাই বলে একজন মায়ের কোল খালি করতে হবে? সে হোক আওয়ামী লীগ, সে হোক বিএনপি, সে হোক জামাত, সে হোক এনসিপি, তাই বলে মায়ের বুক খালি করতে হবে? কিন্তু কথা হলো, যখন নিজের আর বাঁচার উপায় থাকে না, তখন তো বিকল্প আর কোনো ওয়ে খুঁজে পাওয়া যায় না। সেরকমই সিচুয়েশনের অনেক জায়গায় অবতারণা হচ্ছে। দেখলাম একটা ছেলে ওমরা করছিল সৌদিতে, তাকে বা বিএনপির নেতারা বলছে যে তুমি বাড়ি আসো, তোমার প্রোটেকশন আমরা দেব। সে বাড়ি আসার পরে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। দেখলাম এক জায়গায় সালিশে হাজির না হয় বাড়িতে রাজনৈতিক নেতারা বাড়িতে যে বাবা ছেলেকে পিটিয়ে হত্যা করেছে। এটা বাংলাদেশে এখন কমন ফিনোমিনন হয়ে গিয়েছে যে কিছু গ্রুপ যারা দীর্ঘদিন পরে ক্ষমতা পাচ্ছে বা পেয়েছে বা ক্ষমতা চর্চা করছে, যাদেরকে প্রশাসন কিছুই বলছে না, তারা এভাবে একের পর এক মানুষের জীবন কেড়ে নিচ্ছে। এখন নিরুপায় হয়ে আওয়ামী লীগ তারা প্রতি উত্তর শুরু করেছে, আর এই প্রতি উত্তরের ফল আপনারা জানেন যে আরও ভয়ানক হয়। মানে বিপ্লবের চেয়ে প্রতি বিপ্লবটা আরও মারাত্মক এবং সুপার ডেঞ্জারাস হয়। আমি চাই না যে কোনো খারাপ সিচুয়েশনের অবতারণা হোক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।